সম্পূর্ণ নতুন সংস্করণ প্রান্তিক Madhyamik জীবন বিজ্ঞান ও পরিবেশ দশম শ্রেণী মণ্ডল বসু, এই বইটার চ্যাপ্টার 1 জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিলে দেখে নাও উত্তর। গত পার্টে স্তম্ভ মিলানো পর্যন্ত করে দিয়েছিলাম, আজকে করব বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। এ নিষিক্ত ডিম্বাণুর জরায়ুতে রোপণ, গৌণ যৌন বৈশিষ্ট্যের প্রকাশ, প্লাসেন্টা গঠনে সাহায্য, প্রসবে সাহায্য। পেজ নম্বর 17, প্রজেস্টেরনের কাজ। নিষিক্ত ডিম্বাণুকে জরায়ুর প্রাচীরে রোপিত হতে সাহায্য করে, প্লাসেন্টা গঠনে সাহায্য করে, প্রসবের ভূমিকা মানে প্রসবেও সাহায্য করে, কিন্তু ইস্ট্রোজেনের উপস্থিতিতে গৌণ যৌন বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ। গৌণ যৌন বৈশিষ্ট্য যখন নিয়ন্ত্রণ হবে তখন ইস্ট্রোজেনের উপস্থিতি, বাকিগুলো প্রজেস্টেরনের সাহায্যেই হবে। তাহলে অ্যান্সারটা হবে গৌণ যৌন বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ। এটা বিসদৃশ্য গৌণ যৌন বৈশিষ্ট্যের প্রকাশ। Next, phototropism, chemonasty, geotropism, hydrotropism, এটা হবে। এটা সাঁতরা পাবলিকেশনের বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 4, ট্রপিক চলনের প্রকার ফটোট্রপিজম, হাইড্রোট্রপিজম আর জিওট্রপিজম। ন্যাস্টিক চলনের প্রকার কেমোন্যাস্টি। তাহলে বিসদৃশ্যটা হবে chemonasty. Next, glossopharyngeal, oculomotor, trigeminal, oxytocin, কোনটা হবে বিসাদৃশ্য? পেজ নম্বর 13, অক্সিটোসিন এটা হরমোন, আর এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 23, অকিউলোমোটর, গ্লসোফ্যারেঞ্জিয়াল, ট্রাইজেমিনাল, এগুলো সব স্নায়ু বা নার্ভ। তাহলে বিসাদৃশ্য হবে oxytocin. Next, testosterone, insulin, progesterone, oestrogen, বিসাদৃশ্য কোনটা? পেজ নম্বর 16, জনন গ্রন্থি থেকে নিঃসৃত hormone testosterone, oestrogen, progesterone. Page নম্বর 15, অগ্নাশয় থেকে ইনসুলিন। তাহলে ইনসুলিন হবে বিসাদৃশ্য, কারণ বাকিগুলো জননগ্রন্থি থেকে। এটা হবে insulin. Next, TSH, ACTH, GTH, CSF, কোনটা বেমানান? পেজ নম্বর 13, পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন ACTH। Page নম্বর 14, STH, TSH আর GTH, এই তিনটে পিটুইটারি থেকে। পেজ নম্বর 25, CSF মস্তিষ্কে, তাহলে CSF হবে বিসাদৃশ্য, এটা হবে CSF। Next, বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ, কোনটা হবে বিসাদৃশ্য? পেজ নম্বর 17, হরমোনের ক্ষরণজনিত অস্বাভাবিকতার রোগ বামনত্ব, গলগণ্ড, মধুমেহ, এগুলো হরমোনের ক্ষরণজনিত রোগ। পেজ নম্বর 85, অটোজোম বাহিত জিনগত রোগ থ্যালাসেমিয়া, তাহলে থ্যালাসেমিয়া বিসাদৃশ্য, এখানে অ্যান্সার হবে থ্যালাসেমিয়া। নেক্সট জি, গুরু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, পন্স, থ্যালামাস, কোনটা হবে বিসাদৃশ্য? এটা এই বইটা থেকে দেখাচ্ছি। গুরু মস্তিষ্ক এটি অগ্র মস্তিষ্কে, থ্যালামাস এটি অগ্র মস্তিষ্কের অংশ, হাইপোথ্যালামাস এটিও অগ্র মস্তিষ্কের অংশ, পন্স এটি পশ্চাৎ মস্তিষ্কের অংশ, তাহলে পন্স হচ্ছে এখানে বিসাদৃশ্য। সবগুলোই অগ্র, পন্স পশ্চাৎ, এটা হবে পন্স।
Next, auxin, gibberellin, ethylene, cytokinin, কোনটা হবে বিসাদৃশ্য? পেজ নম্বর 7, বৃদ্ধি সহায়ক অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন আর বৃদ্ধি রোধক ইথিলিন, তাহলে ইথিলিন বিসাদৃশ্য, এটা হবে ইথিলিন। নেক্সট, পন্স, লঘু মস্তিষ্ক, সুষুম্না শীর্ষক, থ্যালামাস, কোনটা হবে বিসাদৃশ্য? সাতটার বইটা থেকে আবার দেখাচ্ছি, একটু আগে দেখিয়েছিলাম। সুষুম্না শীর্ষক এটি পশ্চাৎ মস্তিষ্কে, লঘু মস্তিষ্ক পশ্চাৎ মস্তিষ্ক অংশ, পন্স এটিও পশ্চাৎ, শুধু হাইপোথ্যালামাস এটি অগ্রমস্তিষ্ক। সবার থেকে বিসাদৃশ্য হচ্ছে হাইপোথ্যালামাস, তাহলে থ্যালামাস অগ্রমস্তিষ্ক, এটা হবে thalamus. Next, glucocorticoid, sex corticoid, adrenaline, aldosterone, কোনটা হবে বিসাদৃশ্য? পেজ নম্বর 13, কর্টেক্স অঞ্চল থেকে গ্লুকোকর্টিকয়েড, সেক্স কর্টিকয়েড আর অ্যালডোস্টেরন কর্টেক্স অঞ্চল থেকে, কিন্তু পেজ নম্বর 15 মেডালা অঞ্চল থেকে অ্যাড্রিনালিন, তাহলে বিসদৃশ্য হবে অ্যাড্রিনালিন, এটা হবে অ্যাড্রিনালিন। নেক্সট, অগ্রমুকুলের প্রাধান্য, বীজের সুপ্তাবস্থা দূরীকরণ, কোষ বিভাজন, ট্রপিক চলন নিয়ন্ত্রণ, কোনটা হবে বিসাদৃশ্য? পেজ নম্বর 8, অগ্রমুকুলের দ্বারা কাক্ষিক মুকুল বৃদ্ধি, কোষের বিভাজন আর ট্রপিক চলন নিয়ন্ত্রণ, এই তিনটে অক্সিনের ভূমিকা। পেজ নম্বর 9, বীজের সুপ্তাবস্থা ভাঙন, এটি জিব্বেরেলিনের ভূমিকা, তাহলে এটা হবে বীজের সুপ্তাবস্থা ভাঙন, বীজের সুপ্তাবস্থা দূরীকরণ। Next L, flexion, rotation, circulation, adduction, কোনটা হবে? পেজ নম্বর 35, কঙ্কাল পেশির ক্রিয়া, ফ্লেকশন, অ্যাডাকশন, রোটেশন, কিন্তু সাতরা পাবলিকেশনের বই থেকে সার্কুলেশন এটি চলন, তাহলে বিসদৃশ্য হবে circulation. Next, pseudopodia, flagella, myotomy পেশি, নেফ্রিডিয়া, কোনটা হবে বিসাদৃশ্য? পেজ নম্বর 31, সিউডোপোডিয়া এটি অ্যামিবার গমনাঙ্গ, ফ্লাজেলা ইউগ্লিনার গমনাঙ্গ, মায়াটম পেশি মাছকে সন্তরণে অর্থাৎ গমনাঙ্গে সাহায্য করে, গমনে সাহায্য করে। ক্লাস 9-এর বই থেকে দেখাবো। পেজ নম্বর 19, রেচন অঙ্গ নেফ্রিডিয়া, তাহলে নেফ্রিডিয়া রেচন অঙ্গ, বাকিগুলো সব গমনে সাহায্য করে বা গমনাঙ্গ। বিসদৃশ্য হবে নেফ্রিডিয়া, এটা হবে nephridia. Next, presbyopia, anaemia, hyperopia, myopia. Page number 30, myopia এটাও চোখের রোগ, হাইপারোপিয়া এটাও চোখের রোগ, প্রেসবায়োপিয়া এটাও চোখের রোগ। অ্যানিমিয়া এটা হচ্ছে B12 আর ফলিক অ্যাসিডের অভাবে অ্যানিমিয়া, রক্তাল্পতা হয়। নেক্সট, ও choroid, retina, iris, cerebellum. Page number 27, চোখের অংশ কর্নিয়া, কোরয়েড, আইরিস, রেটিনা, এগুলো সব চোখের অংশ। পেজ নম্বর 24, সেরিবেলাম এটি মস্তিষ্কের অংশ, তাহলে বিসদৃশ্য হবে সেরিবেলাম। নেক্সট, ক্লামাইডোমোনাস, ভলভক্স, ইউলোথ্রিক্স এর চলরেণু বনচাঁড়াল, এগুলো সবই সাতরা পাবলিকেশনের বই। ক্লামাইডোমোনাস, ভলভক্স এদের গমন দেখা যায়, বনচাঁড়াল এর চলন, তাহলে এটা বিসদৃশ্য হবে বনচাঁড়াল। তো আজকে এই পর্যন্ত, এরপরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।